আর কয়েকটা দিন, উনত্রিশে এপ্রিল শাস্ত্র মেনে দিঘায় jagannath মন্দিরে শাস্ত্রীয় উপাচার এবং jagannath এর যে প্রাণ প্রতিষ্ঠার কাজ শুরু হয়ে যাবে উনত্রিশে এপ্রিল। তিরিশ তিরিশে এপ্রিল রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সেই মন্দিরের উদ্বোধন করবেন সর্বসাধারণের জন্য। এটা একটা মজার কথা, আনন্দের কথা, উৎসাহের কথা। এই মন্দিরকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গের এবং দিঘার যে অর্থনৈতিক মানচিত্র তা যে বদলে যাবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমার সন্দেহ বা আগ্রহ, উত্তেজনা যাই বলি না কেন যে জায়গাতে, সেটা হলো এই jagannath মন্দিরে আমরা কিন্তু আরেকটা শ্রী চৈতন্যদেবকে পাবো না, যিনি প্রকৃত অর্থে গণ আন্দোলনের, গণভক্তিবাদী আন্দোলনের নেতা। তিনি তিনি শুধু ধর্মীয় ভাবাবেগকে সঙ্গে নেননি, তিনি নাচে গানে নগর কীর্তনের মাধ্যমে গোটা সমাজকে, গোটা বিশ্বকে এক সূত্রে বাঁধার চেষ্টা করেছিলেন। সেই শ্রী চৈতন্যদেবকে আমরা হয়তো দিঘার jagannath মন্দিরে পাবো না। আমি জানি না দিঘার jagannath মন্দিরে নবকলেবর হবে কি না। অর্থাৎ যে ব্রহ্মবস্তু সেটা তো একটিই মাত্র, যেটা কিনা পুরীর jagannath মন্দিরের মধ্যে রয়েছে, jagannath দেবের ভেতরে। তা দিঘায় যে jagannath প্রাণ পাবেন আগামী উনত্রিশে এপ্রিল, তাতে কি সেই ব্রহ্ম পদার্থ বা ব্রহ্মবস্তু থাকবে? হয়তো থাকবে না, থাক হয়তো কি সত্যিই থাকবে না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পুরীতে হাওয়ার বিপরীতে পতাকা ওড়ে, দিঘায় হয়তো সেটাও হবে না। এরকম বহু না হওয়ার মধ্যেও একটা আনন্দ যে অবশেষে পশ্চিমবাংলা একটা jagannath মন্দির পাচ্ছে স্থায়ী রূপে, তাও সমুদ্রের পাড়ে। তা digha পর্যটনের এটা একটা অন্যতম রূপ। রাজ্য সরকার তার সমস্ত রকম প্রশাসনিক, অর্থনৈতিক এবং ইনফ্রাস্ট্রাকচার দিয়ে মন্দির নির্মাণে বেশ তৎপর, মন্দির তৎপর করে এগাচ্ছে। আমি একজন পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে বেশ গর্বিত, আনন্দিত। কিন্তু এই যে শ্রী চৈতন্য দেবের অনুপস্থিতি, এটা আমি মেনে নিতে পারছি না। আমার অন্য সমস্ত ভিডিও আপনারা চ্যানেলে এসে দেখতে পাবেন। শ্রী চৈতন্যদেব আর নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আমার একটা দুর্বলতা আছে, কারণ আমার কাছে প্রকৃত নেতা বা গণনেতা যদি কেউ হয়ে থাকেন, এই দুজন মানুষ কিন্তু অন্যতম। কারণ হচ্ছে শ্রী চৈতন্যদেব যেভাবে গোটা সমাজকে ভক্তি রসের মধ্য দিয়ে নাচ গান নগর কীর্তনের মাধ্যমে গোটা দুনিয়াকে একত্রিত করছেন ভক্তি মন্ত্রে, সেটা কিন্তু দ্বিতীয় আর কোনো জায়গায় পাওয়া যাবে বলে মনে হয় না। তাই দীঘায় jagannath মন্দির হলেও কোথাও একটা যেন অপূর্ণতা থেকে যাবে। প্রশাসনিক তৎপরতা বা প্রশাসনিক একশো শতাংশ নিয়োগ, আত্মনিয়োগ থাকলেও শ্রী চৈতন্যদেবের অনুপস্থিতি সবসময় জানান দেবে। কারণ jagannath দেবের উপাসক বা jagannath দেবের সাধক বলতে শ্রী চৈতন্যদেবের যে কার্যকলাপ, সেটা তো আবার নতুন করে আসবে না। যদি আসে খুব ভালো, যদি না আসে আরো দুঃখ। বাংলার ছেলে শ্রী চৈতন্যদেব তো বাংলারই ছেলে, বাংলায় তার জন্ম, বাংলা থেকে তার বেড়ে ওঠা, বাংলা থেকেই তিনি ভক্তি আন্দোলন করতে করতে তিনি এগিয়ে গেলেন উড়িষ্যার দিকে এবং সেখানে নীলমাধবকে আঁকড়ে ধরলেন জীবনের শেষ মুহূর্ত অবধি। তাই তাকে ব্যতীত jagannath মন্দির কোথায় গিয়ে যেন একটা অসম্পূর্ণ। তা আমার মনে হয় আনন্দ উৎসবের আড়ালেও দৈবিক মাহাত্ম্য থেকে বিচ্ছিন্ন থাকবে হয়তো এই দিঘার jagannath মন্দির। পুরীর মন্দিরের jagannath দেবের উপস্থিতি, শ্রী চৈতন্যদেবের পদধূলি ধন্য যে ব্যক্তি, সে ব্যক্তিতে হয়তো ভাটা পড়বে না। তবে দীঘার আনন্দের সাথে জুড়ে গেল jagannath মন্দির, এটা ভেবে খুব ভালো লাগছে। আর কয়েকটা দিনের অপেক্ষা, তার মধ্যেই উনত্রিশ তারিখ শুরু হয়ে যাবে শাস্ত্রীয় উপাচার, আর তিরিশ তারিখ তো মুখ্যমন্ত্রী উদ্বোধন করিয়ে দিচ্ছেন jagannath দেবের জন্য। গোটা মানুষ, গোটা সমাজ তাকে দর্শন পাবেন দীঘায় গেলেই। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।